ভোর 5টার গাড়িতে সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে, সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে। ভোর 5টার গাড়িতে সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে, সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে, সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের। আজকের আমার বিরাট আনন্দের দিন, কারণ আগামীকাল আমার মেয়ের জন্মদিন। মেয়েকে বলেছিল, মা তুই গ্রামে পড়াশুনো কর। মেয়ে বলে, না বাবা বিদেশে পড়াশুনো কর, ডাক্তার হয়ে আমি সমাজকে বুঝিয়ে দেবো। মেয়ে ট্রেনে উঠেই মাত্র ফোন করেছে, বলে বাবা ভোর 5টা হলে বাড়ি ফিরবো। মেয়ে যে কাছে আসলে কত যে ভালো লাগবে আপনাদের আমি বোঝাতেই পারবো না। সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে, সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের বাড়িতে, সোনা মেয়ে ফিরে আসবে নিজেদের।
আরে বাবা আসবে আসবে, অত চিন্তার কি আছে?
আমি কি বলি, লক্ষ্যটা আমার নিমন্ত্রণ হয়ে গেছে তো, যদি ত্রুটি থাকে তুমি নিমন্ত্রণ করে আসতে পারো।
হ্যাঁ গো, আমি সমস্ত বন্ধু বান্ধবকে নিমন্ত্রণ করে ফিরে এসেছি।
এই শোনো, এই সময় যদি আমার ছেলেটা বাড়ি থাকতো কত ভালো লাগতো বলো তো। অল্প বয়সে ছেলেটা বিয়ে করেছিল বলে তুমি বাড়ি থেকে তাকে ঘাট ধাক্কা মেরে বের করে দিয়েছো। দুই ভাই বোনের জন্মদিনে এক জায়গায় থাকলে কত না আনন্দ করতো। আচ্ছা ছেড়ে দাও, তোমার দুঃখ হচ্ছে আমি বুঝতে পারছি। গ্রামে যদি কোনো মানুষকে বলতে ইচ্ছা হয় তুই বলে আসতে পারো।
আমি সমস্ত গ্রামের মানুষকে নিমন্ত্রণ করেছি। শোনো না, অনেক রাত, সকাল হয়েছে, হলে আমার কত কাজ আছে। এসো, তুমিও ঘুমাবে, এসো।
তোমার শুধু খায় আর ঘুম, আমার তো চিন্তা বেশি। এক কাজ করবো, তুমি ঘুমিয়ে পড়ো, আমি টিভি একটু খবর দেখি, ঘুম পেলেই তবে আমি ঘুমাবো।
নমস্কার, আপনারা দেখছেন এবিপি আনন্দ, আমি আপনাদের সঙ্গে মনোজ। এখনকার বিশেষ বিশেষ তাজা টাটকা খবর। উড়িষ্যার বালেশ্বরে ভয়াবহ ট্রেন দুর্ঘটনা। হাওড়াগ্রামে করোনামণ্ডল এক্সপ্রেস লাইনচ্যুত হয়ে একটি মালগাড়ির উপর উঠে গিয়েছে। অপর দিক থেকে আসা চেন্নাইগামী যশবন্ত এক্সপ্রেস তার পেছনে এসে অ্যাক্সিডেন্ট করেছে।
সাবিত্রী, এই সাবিত্রী, আরে ঘুমিয়ে পড়েছো? ওঠো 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 ওঠো, আরে ওঠো না,
আরে বাবা কি হয়েছে, তুমি ডাকছো কেন বলো তো?
আরে টিভি খবরটা একটু লক্ষ্য করে দেখো।
এখনও যারা টিভির পর্দায় চোখ রেখেছেন, স্বজন হারা পরিবার যারা রয়েছেন, এই মুহূর্তে বালেশ্বরে এসে আপনাদের লাশগুলি আপনারা সংগ্রহ করুন।
ওগো, আমি কি শুনছি গো? এই চেন্নাই এক্সপ্রেসে তোমার মেয়ে ফিরছিল।
কি বলছো? এই চেন্নাই এক্সপ্রেস আমার মেয়ে ফিরছিল? তুমি ঠিক কথা বলছো। দেখো আমার মন কুগাচ্ছে, তুমি জিনিসপত্র গুছিয়ে নাও, এই মুহূর্তে আমরা যাবো বালেশ্বরে।
বিশেষ ঘোষণা, ট্রেন দুর্ঘটনায় যে সমস্ত মানুষ প্রাণ হারিয়েছে তাদের সমস্ত লাশের ছবি এই ফটোগ্রাফি রয়েছে। যদি কোনো স্বজনহারা পরিবার এসে থাকো, তোমাদের লাশগুলি তোমরা সংগ্রহ করে নিয়ে যাও।
কোথায় আমার সূর্য? কোথায়? আমি তো কোথাও খুঁজে পাচ্ছি না। কোথায় গেল আমার সূর্য? আমার সূর্যকে আমি কোথায় পা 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 এ কি? আমি কি দেখছি? এত মানুষের লাশ কত বিক্ষত হয়ে পড়ে আছে ট্রেনের প্রতিটি অংশ। না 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 না, আমার সূর্য, আমার সূর্য তো এই ট্রেনের কাছে ছিল। তবে কি ওর কিছু? না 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 না, ওর কিছু হতে পারে না। ও তবে কি কথা দিয়েছিল আমার ছেড়ে কোথাও যাবে না। আমার সূর্য, আমার সূর্যের কিচ্ছু হতে পারে। ও দাদা, তুমি আমার স্বামীকে দেখেছো?
তুমি কি কাউকে খুঁজছো?
এই আমার স্বামী, আমার স্বামী না এই ট্রেনে কাজে যাচ্ছিল। ও দাদা, আমি কি কোথাও খুঁজে পাচ্ছি না। বলো না দাদা, তুমি ওকে দেখেছো?
এখানে সমস্ত লাশের ছবি আছে, তোমার স্বামীকে তুমি খুঁজে নাও।
না, আমার স্বামী লাশ না, হতে পারে না, কিছুতেই না, কিছুতেই না। এ কি? আমি কি দেখছি? আমার স্বামীর ছবি? না, আমার স্বামীর কিচ্ছু হতে পারে না। আমার স্বামী আগে ছেড়ে যেতে পারে না। হে ভগবান, এ তুমি কি করলে ঠাকুর আমার সাথে? বলো না, আমি এখন কাকে নিয়ে বাঁচব? কি আমার আছে? আমার স্বামী ছাড়া তো আমার কেউ ছিল না। কেন আমার কাছ থেকে ওকে তুমি কেন কেড়ে নিলে? আমি এখন কাকে নিয়ে বাঁচব? আমি কোথাও যাব না, আমার স্বামীকে না নিয়ে আমি কোথাও যাব না। সুখী যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? সুখী যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? ভেঙে গেল ঘর, হলাম যা যাবর। ভেঙে গেল ঘর, হলাম যা যাবর। কত আশা ছিল এ জীবনে, কি পেলাম তার প্রতিদানে, কি পেলাম তার প্রতিদানে? সুখ যদি এসেছিলে কেন চলে গেলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? কোন জনমের তুমি প্রতিশোধ নিলে? কোন জনমের তুমি প্রতিশোধ?
সাবিত্রী, ও ওদিকে তাকিয়ে দেখো, রেল লাইন থেকে রক্ত ঝরে আসছে দেখেছো? আর ওদিকে তাকিয়ে দেখো, মানুষের লাশ কেমন কুকুরে ছিঁড়ে ছিঁড়ে খাচ্ছে। ও সাবিত্রী, এখানে তো কোনো মানুষকে আমি দেখতে পাচ্ছি না। আমার মেয়ের খবর আমি কার কাছে নেব বলো না সাবিত্রী, বলো।
ওগো, এদিকটা আমার মেয়েকে আমি খুঁজে পেলাম না, চলো না গো ওদিকটা একটু খুঁজে আসি।
ও দাদা, আমার মেয়েকে তুমি দেখেছো দাদা?
তুমি কি কাউকে খুঁজছো?
আমার মেয়ে ট্রেনে উঠে ফোন করেছে, সে তো বাড়ি ফিরলো না, তার খুঁজে এসেছি, তুমি দেখেছো?
এখানে সমস্ত লাশের ছবি আছে, তোমার মেয়ে কি? তুমি খুঁজে নাও।
সাবিত্রী, আমার মেয়ের জন্মদিন, আর আমি আমার মেয়ের লাশ খুঁজতে এসেছি। এ কঠিন পরীক্ষা তুমি আমায় দিতে বলো না গো, এ বড় কঠিন, আমি পারবো না। তুমি যাও, তুমি গিয়ে তোমার মেয়ের লাশ তুমি খুঁজে আনো।
তুমি ঠিকই বলেছো গো, আমি আমার মেয়েকে খুঁজে নিতে পারবো, কারণ ওর মা, আমি ওকে 10 মাস 10 দিন গর্ভে ধারণ করেছি, আমি ওকে ঠিক চিনতে পারবো গো।
যাও।
হ্যাঁ, আমি ওকে ঠিক চিনতে পারবো।
এ কি সাবিত্রী, তো তুমি চিৎকার করলে কেন?
ওগো দেখো না গো, ও ওই ছবিটি কার?
ও আমার মেয়ের ছবি নয়?
না গো।
তাহলে আমার গ্রামের কোনো মানুষ হবে। আচ্ছা, তারা টিভি খবর দেখেনি, তারা কেন আসেনি? এক কাজ করো, আমি যদি চিনতে পারি তার বাড়ি গিয়ে খবর দেবো। তুমি অপেক্ষা করো, আমি দেখে আসি। কি সাবিত্রী, হে আমি কার ছবি দেখলাম? হে তো আমার সূর্যের ছবি। সাবিত্রী, আমি মেয়ের খুঁজতে এসে ছেলের ছবি কেন দেখলাম বুঝতে পারোনি? জানো, ছেলেটা আমার বিদেশে কাজে যাচ্ছিল, হঠাৎ ট্রেন অ্যাক্সিডেন্ট আমার জীবন থেকে হারিয়ে গেল। তুমি কাঁদছো সাবিত্রী? এর জন্য আমি কাকে দায়ী করবো? এর জন্য আমি তোমাকে দায়ী করবো। সেদিন যদি তুমি আমার ছেলেটাকে মেনে নিতে, তাহলে আমার ছেলের মরা মুখ দেখতে হতো না। সেদিন যদি ও মেয়েকে গ্রামে পড়াশোনা করাতে, তাহলে মেয়ের এই অবস্থা হতো না।
ফিরিয়ে দাও। আমার দুটো ফুলের মতো জীবন আমার কাছে।
ও বাবু, ও বাবু, ও বাবু, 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 বাবা বলো না, তুমি ওই সূর্য নামে ছেলেটাকে চেনো? আমি না, আমি কি কোথাও খুঁজে পাচ্ছি না। ও বাবু, বলো না, চুপ করে কেন আছো? ও ওই সূর্য নামে ছেলে তোমার কি হয়? বলো না, বলো না।
ওই সূর্য আমার কি হয়?
হ্যাঁ হ্যাঁ বলো।
ওই সূর্য নয়, আমার একমাত্র সন্তান। তুমি আমার সূর্যের নাম কি করে জানলে? ওই সূর্যের সাথে তোমার কিসের পরিচয়? ওই সূর্য তোমার কি হয়?
ও ওই সূর্য আমার কি হয়?
বলো,
ওই সূর্য আমার কি হয়?
বলো।
ওই সূর্য আমার স্বামী।
জীবন অঙ্কটা কি জানি না, মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম? জীবন অঙ্কটা কি জানি না, মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম? শূন্য দিয়ে ভরে গেলাম, আমি শূন্য দিয়ে ভরে গেলাম। জীবন অঙ্কটা কি জানি না, মেলাতে গিয়ে কি পেলাম, আমি কি পেলাম, আমি কি পেলাম, আমি কি পেলাম?
হে ঈশ্বর, এ তুমি আমার কোন পরীক্ষা ফেললে ঠাকুর? বলো না, আজ তুমি আমার কোন পরীক্ষা ফেললে? আমার সাজানো ফুলের বাগানে মাত্র দুটি ফুল ফুটেছিল, এক এক করে সব ফুলগুলো ঝরে গেল। বলো না ভগবান, এ কোন পাপের শাস্তি তুমি আমাকে দিচ্ছ? ফিরিয়ে দাও আমার মুখে আমার সন্তান, তুমি ফিরিয়ে দাও, তুমি ফিরিয়ে দাও, তুমি ফিরিয়ে দাও, তুমি ফিরিয়ে দাও।
তোমরা কাঁদছো? কার জন্যে কাঁদছো? আমার স্বামীর জন্য? আরে বাবা, আমার স্বামী তোমাদের কেউ হয় না তো? তোমাদের যদি বা কেউ হতো তাহলে বলো না, সেদিন কেন তাড়িয়ে দিয়েছিলি ঝড় জলের রাত্রে? কি দোষ করেছিলাম? একে অপরের ভালোবেসেছিলাম বলেই। ও ভালোবাসা বুঝি এতটাই ভুল? ভালোবাসলে বুঝি ঝড় জলের রাতে বাড়ির ভিতর থেকে বের করে দিতে হয়। শুধুমাত্র তোমাদের দুজনের কারণে, তোমাদের দুজনের কারণে আমার স্বামী আজ থেকে অনেক দূরে চলে গেছে। ফিরিয়ে দাও আমার স্বামীকে, আমার কাছে ফিরিয়ে দাও, দাও। চুপ করে কেন আছো? কেন আছো? দাও না, দাও না, আমার স্বামীকে আমার কাছে ফিরিয়ে দাও। কেউ নেই গো, আর স্বামী ছাড়া যে আর কেউ নেই। আমি তোমাদের কাছে আঁচল পেতে ভিক্ষে চাইছি, স্বামীকে আমার কাছে এনে দাও।
জীবন নাটকের শেষ অধ্যায় দাঁড়িয়ে দাঁড়িয়ে পাল্লায় রোদন করে বিচার করে আমি এই সিদ্ধান্ত এলাম, একটা হতভাগী মানুষের কাছে আঁচল পেতে ভিক্ষা করছে আর বলছে আমার স্বামী আমার কাছে ফিরিয়ে দাও। অপরদিকে মা দুটো সন্তানকে হারিয়ে পাগলিনীর মতো হয়ে গিয়ে প্রত্যেকটা মানুষের গায়ে কাঁদছে আর বলছে আমার দুটো সন্তানকে আমার বুকে ফিরিয়ে দাও। মাঝখানে আমি বাবা, বিচার আপনাদের কাছে, বলুন না বলুন না আমি কি করব? আমি কাঁদবো না হাসবো? বলুন না।
ও গো, তুমি এমন করছো কেন? তোমার কি হয়েছে বলো না, বলো না, তুমি এমন করছো কেন? বলো না, তুমি এমন করছো কেন? তুমি কি পাগল হয়ে গেছো?
তাই মনে মানি না, বুকটা ফেটে যায়। ছিল দুটি ফুল, অকালে হারিয়ে যায়। জেনে রেখো, মনে রেখো, তার এই শেষ দিন। উড়ে গেল খাঁচার পাখি, কোন গগনে তারে দেখি। হঠাৎ বুকে বিঁধল যে কি স্বপ্ন দেখা হলো ফাঁকি। উড়ে গেল খাঁচার পাখি, কোন গগনে তারে দেখি।
গান শুনে একদিন পড়ালে তুমি মালা,
আমাদের কাছে হতো তার বিদায় নেবার পালা। যার গান শুনে একদিন পড়ালে তুমি মালা, আমাদের কাছে হতো তার বিদায় নেবার পালা।
কত তারা লোকে মনে রাখে বলো কে, কত তারা লোকে মনে রাখে বলো কে।
রাম কৃষ্ণের লেখা গান হলো যে অবসান, রাম কৃষ্ণের লেখা গান হলো যে অবসান।
জেনে রেখো, মনে রেখো, জেনে রেখো, মনে রেখো, তার এই শেষ দিন।